টাঙ্গাইলে মায়ের ঘর কবিতা উৎসব 2026 উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। চ্যানেল এইচের স্টাফ রিপোর্টার ইমাম হাসান সোহানের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। মাটির মা ফাউন্ডেশন টাঙ্গাইল জেলা শাখার আয়োজনে শুক্রবার 9 জানুয়ারি টাঙ্গাইল জেলা শিশু একাডেমি মিলনায়তনে দিনব্যাপী এই কবিতা উৎসব অনুষ্ঠিত হয়। উৎসবের শুরুতে অনুষ্ঠিত হয় আনন্দ শোভাযাত্রা, পরে কবিতা আবৃত্তি, পুঁথিপাঠ, নৃত্য, সঙ্গীত পরিবেশনা, আলোচনা সভা, সম্মাননা ও সনদ প্রদান সহ নানা সাংস্কৃতিক আয়োজনে অংশগ্রহণকারীদের মাঝে ব্যাপক উৎসাহ ও আনন্দের সৃষ্টি করে। অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মাটির মা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান কবি মতিয়ারা মুক্তা। প্রখ্যাত গীতিকার ও সুরকার ফিরোজ আহমেদ বাচ্চুর সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মাটির মা ফাউন্ডেশনের কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা কবি বাদল চৌধুরী, জাতীয় আবৃত্তি শিল্পী আরিফ আহমেদ এবং কবি সারিয় রত্নার যৌথ উপস্থাপনায় আয়োজিত এই অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টাঙ্গাইল জেনারেল হাসপাতালের আরপি মেডিসিন বিভাগের চিকিৎসক ডাক্তার মোহাম্মদ কামরুজ্জামান। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য প্রদান করেন মাটির মা ফাউন্ডেশনের টাঙ্গাইল জেলা শাখার সভাপতি আরিফুর রহমান। বক্তারা বলেন, কবিতা ও সংস্কৃতির মাধ্যমে সমাজে মানবিক মূল্যবোধ জাগ্রত করা এই উৎসবের মূল লক্ষ্য। উৎসবে জেলার বিভিন্ন স্থান থেকে কবি, সাহিত্যিক, সংস্কৃতিকর্মী ও কবিতাপ্রেমীরা অংশগ্রহণ করেন।